আমি জানি সত্যি খুব ভালো, কেননা সবাই উঠে উঠে চলে যাচ্ছিলো, যেই বললাম যে ফতেমার ঘটনা শোনাবো একটু বসেন, সবাই বসে গেছে। মাশাআল্লাহ, খুব ভালো সত্যি আপনারা। তো আমার ভাইরা বলছে, বলে ভাই এখানে দুটো হাজি রুমাল ফালতু ফালতু পড়ে আছে, বলে যদি আমাদের কাছে দেন আমরা একটু মায়েদের কাছে যাই, তারা তো খুব নাকি দান ধান করে এই গ্রামের মায়েরা। হ্যাঁ, আমার ভাইরা বলছে, বলে খুব দান দান করে এবং এই মেহফিলের জন্য তারা প্রতি বছর অনেক অনেক চাঁদাপত্র দেয়। আমি বললাম যে ভাই আমার কথা কি আর রাখবে, আমি এত সরুফানা মানুষ, বলবো কোনো মোটা সোটা হলে নাই দিতুম, তা সরুফানা মানুষ দেবে? তা ভাইরা বলছে হ্যাঁ দেবে, অসুবিধা নেই। যারা এই মেহফিলকে ভালোবাসে, দেখেন এই এই জায়গার নাম হলো বেহেশতের বাগান। যারা আপনারা বসে আছে এই জায়গার নাম হলো বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে যারা এক টাকা দান করবে তাদের ডবল হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিকে বেশি পছন্দ করে, যারা দিতে ভালোবাসে আল্লাহ পাক তাদেরই দেয়। তো আমি অনুরোধ করব, এখান থেকে একটা আমি হাজির রুমাল পাঠাচ্ছি, আমার ভাইরা যাচ্ছে, যে যা পারেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা নবীর মাহফিলের জন্য দেন। ততক্ষণ আমি রিকোয়েস্টের কালামগুলো একেবারে ধরে পুরো সব একবারে গিয়ে দিচ্ছি, গিয়ে ইনশাআল্লাহ আমরা এগারোটা বেজে গেছে, আর সময় নেব না, ইনশাআল্লাহ আমরা বিদায় নিয়ে চলে যাবো। ভাই নিয়ে যাও, চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, এটা নিয়ে চলে যাও। এই গজলগুলো আমি গাইতে শুরু করে দিচ্ছি, ইনশাআল্লাহ শেষ করে দেবো এবার। চলো।
আমি শত কাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনে মতো সাজায়। আমি শত কাথি গানে তোমার ভাবনা, কত সুর মেখে যে তারে মনে মতো সাজায়। যদি মনের মতো কথা মনের মতো না হয়, যদি মনের মতো কথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও আমার হেসে, কান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল। কবুলে খার ফাঁকে যদি লাগে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়। কবুলে খার ফাঁকে যদি লাগে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি কোনে জয় কবুলে কার পাকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ে আসবে কি কোনে যদি রাখো সতে সতে চরণ পাপের ঘরে, যদি রাখো সতে সতে চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার সাথে চারিপাশে, চাপে চারিপাশে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে।
ভাই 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 সব তো মোটামুটি উঠে গেছে, তো শেষ গজল গাই এবার। ইয়া নবী সালাম আলাইকুম দিয়ে শেষ করি নাকি? জি, কাল আবার জলসা আছে। হ্যাঁ বলেন কোনটা? সূর্য ওঠে কেদায়, এত পুরাতন গজল শুনতে তাও ভালো লাগবে? হ্যাঁ, হাই হাই হাই, ঠিক আছে, সূর্য ওঠে কেদায় আলো। তারপরে ইনশাল্লাহ আমরা একসঙ্গে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকুম একটা গজলের ফরমাইশ, এটাকে ইনশাল্লাহ বিদায় নেবো। চলো।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জড়ালো। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জড়ালো। হাসি আকাশ জুড়ে মেঘের ভেলা, হাসি আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক। হাত তুলেছে প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছে প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে গেল, সন্ধ্যা হলে আঁধার কালো, চোখ মাখা তারার মেলা, জোছনা মাখা তারার মেলা, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ, সব আমার মালিক
আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
ঠিক আছে ভাই, আর কিছু
গ্রামকে নিয়ে এটা বলে আর ওইটা বলে দাও।
গ্রামকে নিয়ে বলতে হবে?
হ্যাঁ বলো, মন নরম করে একটু বলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এত সুন্দর একটা গ্রাম, দেওয়ানাটি গ্রাম মানে তো আর বেশি আমারই ভাই, এমন কোনো দিন নেই যে আমার সঙ্গে কথা বলে না। সবসময় ভাই কবে আসবেন কবে আসবেন, মানে সবসময় মানে এত ভালোবাসে ভাই আমাকে, অনেক অনেক ভালোবাসা আমার দাদার জন্য, অনেক ভালোবাসা সত্যি। মানে অনেক কমিটিতে অনেকজন আছে, তাই বেশিরভাগ সময় ভাই আমার সঙ্গে কথা বলে। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক এদের প্রত্যেকের হায়াত কিসমতকে দারাজ করুক এবং প্রত্যেকে আল্লাহ পাক ইসলামের কান্ডারি হিসেবে কবুল করুক। চলে গ্রামকে নিয়ে একসঙ্গে গিয়ে ইনশাআল্লাহ আমরা দেখি কতক্ষণ হয়, দেখি যতক্ষণ আছে। এখন দপদপ করছে, এখন জান পুরো চলে যায়নি, দপদপ করছে, যতক্ষণ যায় চলো চলো।
আজ দেওয়ানিয়াতে নদীর সাথে সেজেছে গো, আজ দেওয়ানিয়াতে নদীর সাথে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ দেওয়ানিয়াতে নদীর সাথে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ দেওয়ানিয়াতে নদীর সাথে সেজেছে, কত সুন্দর করে সাজালো আজ এই গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম জুড়ে উঠেছে খুশির তুফান।
সুন্দর করে সাজালো আজকের গজল অনুষ্ঠান, তাই সারা গ্রাম ঘুরে উঠেছে খুশির তুফান।
তুলনা তুলনা এদের হয় না কোনো তুলনা।
হাটি নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ জওয়ান হাটি নদী সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে।
ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ দেওয়ানিয়াতে নদী সাজে
সেজেছে।
অনুষ্ঠানের কমিটি যারা মোটা ভাই কত সুন্দর মাশাআল্লাহ, আর এরা যেন হাড়োয়া দামি রসগোল্লা।
এই অনুষ্ঠানের কমিটি যারা কত সুন্দর মাশাআল্লাহ, এরা যেন লোলেন গুড়ে দামি রসগোল্লা।
ঝরেছে ঝরেছে খোদা রহমত ঝরে পড়েছে, আজ দেওয়ালিয়াতে নূরে সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। আজ
হাটে নূরে সাজে সেজেছে, চারিদিকে আলো আলো হয়েছে। ছোট থেকে বড় সবার মনে খুশির জোয়ার বয়েছে। আজ জীবন ঘাটি নূরে সাজে সেজেছে, আজ জীবন ঘাটি নূরে সাজে সেজেছে, আজ জীবন ঘাটি নূরে সাজে
সেজেছে।
চলেন সবাই মিলে যদি একটু দাঁড়িয়ে যান, আমরা শেষ গজল ভাইদের ফরমাইশে ইয়া নবী সালাম আলাইকা, আমরা সালামের গজলটা ছোট্ট করে গিয়ে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব।
ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তোমারে তোমারে ওসিলা দিয়া কামিলের আলো হাওয়া হইল মাবুদ দয়া, কবুল করে দোয়া। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। ইয়া নবী ইয়া নবী ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা মুস্তাফা منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع. حن قلبي له فض شوقا إليه ليس أرجو سوى شربة من يدي. الصلاة عليه والسلام عليه. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع. للسماء تقى فأتى بتقى وغضى وجهه نيرا مشرقا كان من عفه حين حان اللقاء قال فلتذهبوا أنتم طلقاء. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في يده لليتامى دفاع.
সকলে ভালো থাকুন। আমাদের।